নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সেই সঙ্গে আমিও খুব ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা আমার ভিডিও দেখতে পাবে। আর একটা লাইক করতে ভুলো না, তোমাদের এই একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটাই অনুপ্রেরণা যোগায়। সকালবেলায় সবার আগে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিচ্ছি, এটা আমাদের নিত্য প্রয়োজনীয় কাজ। তো আজকে একটু কাচাকাচিটা বেশি, সেই সঙ্গে রান্নাবাড়ির ঝামেলাটাও বেশি। দেখো ছাদে এসেছি তো ছেলে উঠে গেছে সকাল সকাল, এবার জামা কাপড় ভিজিয়ে নিয়েছি, কাচতে তো হবেই, তাই কেচে নিয়ে এসেছি। ও কিছুতেই আমার পিছু ছাড়ছে না, বায়না হচ্ছে শেষ পর্যন্ত দেরি হয়ে যাবে, সেই জন্য আমি ওকে ছাদে নিয়ে আসলাম। আর ও এদিক সেদিক ছোটাছুটি করছে, তাই ওকে একটা কাজ দিয়ে দিলাম যে এখানে একটা দড়ি রয়েছে, সেটা তুমি এখানে বাঁধো। আর সেই ফাঁকে আমি জামা কাপড় মেলছি আর ওকে লক্ষ্য রাখছি। তো এইভাবেই শেষ পর্যন্ত জামা কাপড় মেলা হলো। আর এদিকে দেখো সিঁড়ির ঘরের ওপরে ওখানে দুটো ঘুঘু পাখি বাচ্চা। তো সিঁড়ির মধ্যে কিছুদিন আগে আমি ঘুঘু পাখির ডিম দেখেছি ছোট ছোট, তো অনেক তাকিয়ে তাকিয়ে দেখলাম যে কোথাও তো দেখছি না ঘুঘু পাখির বাসা, শেষ পর্যন্ত এইটা চোখে পড়লো। তো এই ঘুঘু পাখির বাচ্চাগুলোকে আমার ছেলেকে দেখাই আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে খাওয়াই, নানা রকম গল্প করি। ও যখন খুব বায়না করে কান্নাকাটি করে, ওই ঘুঘু পাখির বাচ্চা দেখলেই ওর সমস্ত কিছু ঠিক হয়ে যায়, ওর মন টন সব ঠিক হয়ে যায়। যাই হোক, আমি শেষ পর্যন্ত এখানে স্নান করে চলে এসেছি। আর এখন চাটা কিছু আর খাবো না, পাশে কালী পুজো হয়েছে, সেখান থেকে এখন প্রসাদ আনবো, প্রসাদটাই খাবো। তারপর চলে যাব রান্নাঘরে। তো এই দেখো প্রসাদের মধ্যে দিয়েছে খিচুড়ি, লাবড়া, ফল আর পায়েস। আর ছেলেকে খাইয়ে দিয়েছি, ও বিস্কুট খেয়েছে, তাই ওকে দিয়েছি এখন কলা। এই কলাটা এভাবে করে খাইয়ে দেবো, ওই গোটা কলা দিলে খায় না, পেস্ট করে দিলেও খায় না, কোনো কিছুর সঙ্গেই খায় না। আর এদিকে দেখো বাজার চলে এসেছে। তো বাজারটা দেখে একটু মাথাটা গরম হয়ে গেছে, কারণ হচ্ছে সমস্ত কিছু একসঙ্গে র্যাটঘেট করে নিয়ে এসেছে। ওই মাংস থেকে শুরু করে মাছ, ওই সবজি, চিনি, ঘি, আর আজকে বানাবো চিলি চিকেন। চিলি চিকেন উপকরণগুলি এই সমস্ত কিছুই একটা ব্যাগের মধ্যে আনাতে আমার মাথা গরম হয়ে গেছে, তাই আমি বকবক করছিলাম। তো বললো একটাই ব্যাগ নিয়েছি, তাই একটা ব্যাগই এনেছি।
তো যাই হোক, এখন সমস্ত কিছু বের করে জোগাড় করে নেব চিলি চিকেনের জন্য। দেখো ঘিটাও মাছ মাংসের সঙ্গে মিশিয়ে এনেছে। ক্যাপসিকাম থেকে গাজর, টমেটো, তারপর বিনস, এগুলো ফ্রাইড রাইসের জন্য লাগবে। তার সঙ্গে কাজু কিশমিশ, চিনিও লাগবে, চিনি, কর্নফ্লাওয়ার, ময়দা, এগুলোই আনা হয়েছে। তো মাংসটা ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এবার মাংসটা দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে, তার মধ্যে দিয়ে দেব দুটো ডিম। এখানে 1 কেজি মাংস রয়েছে, এর জন্য দুটো ডিম আর কিছুটা লেবুর রস দিয়ে দেব। ভিনিগার দিলে ভালো হয়, সেটা নেই সেজন্য দিলাম না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, তারপর দেব লঙ্কার গুঁড়ো, আর দেব হচ্ছে এখানে আদা, রসুন আর পেঁয়াজ বাটা। তারপর দিয়ে দেব হচ্ছে কিছুটা কর্নফ্লাওয়ার আর ময়দা। দেখো সবাই মিলেই করছি। ওইদিকে বড় যে ফ্রাইড রাইসের দায়িত্ব ওর, ও ফ্রাইড রাইস করবে। ফ্রাইড রাইস আমি করব না, আমি করব শুধু চিলি চিকেন। কর্নফ্লাওয়ারটা যতটুকু দেব তার চেয়ে ময়দাটা কিছুটা কম দেব। এবার এটাকে ম্যারিনেট করব। যদি দেখি যে আরেকটু লাগবে তখন আরেকটু কর্নফ্লাওয়ার ময়দা এর মধ্যে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো এদিকে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আর তারপর এটা রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আর এদিকে ফ্রাইড রাইসের সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর ফ্রাইড রাইসের ভাতটাও হয়ে গেছে। ফ্রাইড রাইসের সব কিছু ভাজা হয়ে গেছে, ফোড়নের জন্য এগুলো রেডি করা হয়ে গেছে। এদিকে ফ্রাইড রাইস হতে থাকবে, আমি এদিকে চিলি চিকেনটা করি। ওই চিলি চিকেনের জন্য কয়েকটা শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রাখছি। আর এদিকে এটা গুলে রাখছি এই গ্রেভিটা দেওয়ার জন্য। টমেটো সস, সয়া সস আর চিলি সস, এই সসগুলো একসঙ্গে দিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে, যে যেরকম গ্রেভি রাখবে সেরকম পরিমাণ জল দিয়েই এটা গুলে রাখবো। তো আমি বেশি গ্রেভি করব না, শুকনো শুকনোই করব। Fried rice ready.
চিলি চিকেনটার মধ্যে চিকেনটা ভাজতেই টাইম লাগে অনেকটা, তো থেকে ভাজা হয়ে গেছে। তো ফোড়নের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা সরি রসুন আর আদা কুচি, আর দিচ্ছি ওই যে লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা বেটে এখানে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ এইভাবে কেটে রাখা, তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। হ্যাঁ, টমেটো লাগে না, কিন্তু এই টমেটোগুলো ক্যাপসিকামের মতন শক্ত হয়ে থাকে, সেই জন্য দিলাম, দেখতে ভালো লাগবে। আর এদিকে কিছুটা কর্নফ্লাওয়ার গুঁড়ে রেখেছি, এই গুলে রাখাটা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব নামানোর কিছুক্ষণ আগে আগে। তো এই যে হয়ে গেছে আমার চিলি চিকেন। চিকেনটা দিলেই হয়ে যাবে। আর কিছুটা দেবো আজিনোমোটোর। দেখতে ভালোই হয়েছে, খেতেও ভালোই হয়েছিল, সবাই বলছিল ভালোই হয়েছে। ফাইনালি হয়ে গেল আমার চিলি চিকেন আর ফ্রায়েড রাইস রেডি। তো এরকম একটা থালিও সাজিয়ে নিলাম। যাই হোক, দুপুরবেলা রান্নাবান্না অনেক হয়েছে, রাতের বেলায় সেরকম কিছু রান্নাবান্না হবে না। তো রাতের বেলায় ওই দেখো মেয়ে এবার কলকা আর্ট করবে, এটা নাকি স্কুলের হাতের কাজ। যাই হোক, আমি জানি না কীভাবে করতে দিয়েছে, ওইভাবে করছে, শিখছে। যাই হোক, ভালোই হয়েছে। মানে শিউলি ফুলও আঁকাচ্ছে দেখছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থেকো, আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটি ভিডিওতে নতুন কোনো পর্ব নিয়ে।